দীর্ঘ ছত্রিশ কিলো পাড়ি দিয়ে আমরা চলে আসলাম। আমরা চলে আসলাম বাঘা শাহী মসজিদ। আমার সাথে আসছে নাফিজ, নাফিজ ফ্রম খুলনা।
খুলনা, ফ্রম খুলনা।
যাচ্ছি হচ্ছে নাফিজ, আমরা কোন জায়গায় আসছি বলতো?
আমরা হচ্ছে বাঘা কি যেন শাহী মসজিদ।
শাহী মসজিদ। এই যে আমরা দেখবো এখন বাঘা শাহী মসজিদ। প্রথমে আমি ইতিহাসটা পড়ি বাঘা শাহী মসজিদের। তো এখানে ইতিহাস লেখা কি, বাঘা মসজিদের সদরের এক বিশাল আকৃতি। যাই হোক, যার পড়ার প্রয়োজন হবে সে এটা পড়ে নিতে পারেন, আমার এখন অতটা সময় নাই। তারপরে আমি যাচ্ছি দেখি, যেহেতু মসজিদ, যাই মসজিদের ভিতরটা কেমন দেখি। আমার মতে এটা সোনা মসজিদের মতোই কিছুটা। জুতা স্যান্ডেল র্যাকের উপরে রাখুন। আচ্ছা যাই হোক, প্লেসটা খুব একটা খারাপ না, খুব সুন্দর কিন্তু।
সুন্দর লাগছে না রোদে?
দীর্ঘ ছত্রিশ কিলোমিটার পাড়ি দিয়ে আমরা এখানে আসছি, দীর্ঘ ছত্রিশ কিলোমিটার। আমরা কিন্তু
নাফিসকে রোদে দাঁড়াতে বলো তো।
হ্যাঁ, আমাদের মাঝে আছে বিশিষ্ট কালুয়া নাফিজ। আর দাঁত ছাড়া কিছু দেখা যায় না। নাফিজ হচ্ছে আমাদের এতই কালুয়া, রোদের জন্য অবশ্য তাকে ফর্সা লাগছে, আসলে কিন্তু নাফিজ ফর্সা না, এটা খুব কালুয়া, প্রচুর কালুয়া।
না না
He is from না sorry he is from Khulna. তো যাই হোক, এই সেই শাহী মসজিদ, শাহী মসজিদ এটা কিন্তু মাটি ইটের খনন, সুন্দর, খুবই সুন্দর, প্রাচীন নিদর্শন।
ঠিক আছে,
জায়গাটা খুবই সুন্দর। এই পাশ থেকে হচ্ছে যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড চিপা চাপা খুঁজে তাদের জন্য এই জায়গাগুলো করা। তো চিপা চাপায় বসে থাকে সব। পিসের পাড়টা আমার কাছে খুব বেশি সুন্দর লেগেছে। এই যে খুবই সুন্দর কিন্তু প্লেসটা,
ছবি তুলে তাহলে এখানে ছাড় তুমি।
ভালো আছে।
খুবই সুন্দর। এখানে ছবি তুললে ভালো আসবে, কিন্তু নাফিজ আমাদের কালুয়া নাফিজ, কালুয়া নাফিজকে ভালো লাগবে না, কারণ নাফিজ একটা কালুয়া। ঠিক আছে নাফিজ?
হ্যাঁ,
নাফিজ এ ফেয়ার অ্যান্ড লাভলি মাখাই দিছি তো। মসজিদের পাশেই দেখতে পাচ্ছি আমরা দিঘি, বিশাল বড় দিঘি। জায়গাতে আমাদের কালুয়া, কালুয়া নাফিজ,
আরে বোকা।
নাফিসকে ভাইরাল করে দিল।
নাফিজ নাফিজ ভাইরাল হয়ে যাবে, কালুয়া নাফিজ আমাদের। তো এরপরে এই যে কি সুন্দর দিঘিটা আমি দেখাই একটু।
শোনো,
নাফিজ দীর্ঘ দশ দিন গোসল করেনি, এর জন্য কিন্তু আমরা এই দিঘিটাতে আসছি গোসল করানোর জন্য।
ইয়েস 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 ইয়েস।
নাফিজ তুই যাতে নামতে পারিস। হ্যাঁ,
হুম,
মাছ আছে।
মাছও আছে, মাছ টাছ ধরে জল বিক্রি করে বেশ বড় লোক হয়ে যায়।
চলো টাকা পয়সা নেবো।
আমরা এখান থেকে তাহলে মাছ টাছ নিয়ে বিক্রি টিক্রি করে বড় লোক হয়ে যাবো। কিন্তু দিঘিটা অনেক সুন্দর,
হুম,
সুন্দর একটা দিঘি। কিন্তু পানিগুলো পচা পচা গন্ধ এই আর কি, বাদ বাকি সব ঠিক আছে। আমি একটা ছবি তুলে যে ইয়াগের ছবি তুলে না, এরকম পানি মারে।
এই আমি কি মেয়ে নাকি?
ওরকম ছবি তুলতে পারলে বুঝতে পারবো যে না আসলে তুই একটা মানুষ।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো এই ছিল আজকের আমাদের ছোট্ট ব্লগ। থেকে অনেক কষ্ট করে আসছি, তো এখান থেকেই বিদায় দিচ্ছি। সালামু আলাইকুম।
Bye bye.
এই যে আমাদের কালু কিছু বলবে?
না না, আমি আর কিছু বলবো না।
কিছু বলবে না কালু। তো যাই হোক, বাই বাই।
বাই বাই, ভালো থাকবেন আপনারা সবাই।